বাস্তব অভিজ্ঞতা। হাটহাজারী উপজেলায় আমাদের 6 মাসের প্রবেশন থাকতে হয়। প্রবেশনের মাধ্যম মধ্যে একটা আমাদের কিছু সাধারণত আমাদের ডিপার্টমেন্টে সাব ইন্সপেক্টর হিসেবে যারা জয়েন করে তারা হচ্ছে তদন্তকারী অফিসার বা আইও বলতে যেটা বোঝায় তদন্তকারী অফিসার। মামলাগুলো মূলত তাদেরকে এন্ডোর্স করা থাকে, তারা মূলত মামলা তদন্ত কাজটা করে থাকে। তো আমরা এএসপি হিসাবে যারা যাই তাদেরকে আমাদের ওই প্রবেশন পিরিয়ডে কিছু মামলা তদন্ত করতে হয়, মানে ফর লার্নিং প্রসেস, এই জিনিসগুলো সম্পর্কে পুরো প্রসেসটা সম্পর্কে মানে একেবারে ফিল্ড এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য। তো গেলাম, আমাকে একটা মামলা এন্ডোর্স করা হলো সেকেন্ড মান্থে। মামলাটা ছিল আমরা বলি আদার সেকশনের মামলা বলি আর কি এটাকে, যে জমি জমা নিয়ে বিরোধ। এটা গ্রামে গঞ্জে যারা একটু বড় হয়েছেন তারা জানেন যে এটা খুবই কমন ফেনোমেনা বাংলাদেশে, বিশেষ করে একেবারে গ্রামে গঞ্জে, যে হচ্ছে এক খণ্ড জমির আইল নিয়ে বা জমির সাথে বাড়ির একটু জমির অংশ নিয়ে একটু গন্ডগোল হবে। গন্ডগোলগুলা দীর্ঘদিন ধরে মানে কন্টিনিউ হয়, কন্টিনিউ হইতে হইতে তাদের মধ্যে কন্টিনিউয়াস ক্ল্যাশ হয়, কথাবার্তা হয়, তর্কাতর্কি হয়, কোনো কোনো সময় মারামারিও হয়। তো আমার ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স জায়গাতে যেটা হয়েছিল যে তারা মারামারি হয়েছিল এবং একটা জমির মালিক ছিল ওইখানকার প্রাইমারি স্কুলের একটা টিচার, ফিমেল টিচার, প্রাইমারি স্কুলের একটা মেয়ে টিচার হিসেবে আছে ওইখানে। তার জমির একটা অংশতে তার পাশেরই ওই এলাকার একটা ইনফ্লুয়েন্সিয়াল একটা পার্টি, তারা বাড়ি করে নাই, বাড়ি ঢুকে নাই ওই জায়গাতে, কিন্তু ওই বাথরুমের যে একটা অংশ ওই জায়গাতে তার জমির মধ্যে এসে এক্সটেন্ড করছে। অর্থাৎ জমির যে বাউন্ডারি, বাউন্ডারি পর্যন্ত বাড়িটা রাখছে, কিন্তু ওই যে আছে না কিছু ভিলেজ পলিটিক্স বা কিছু তো কুবুদ্ধি তো থাকেই, বলে জমি দখল করার দরকার নেই, ওই জমিতে বাথরুমটাকে একটা এক্সটেন্ড করে দাও, ঠিক আছে, যেটা হয় গ্রামে গঞ্জে যেটা হয় এই জিনিসগুলো হয়, বাস্তবেই হয়। তো তার জমিতে এটা নিয়ে এখন এটা তো তার নিজের জমি, বাপদাদার দিনের জমি, এটা হচ্ছে তাদের জমি ভাগাভাগি হয়ে গেছিলো, তার আব্বা মাও নেই, ওই মেয়ের বাপ মাও নেই, ভাইটাই কয়েকজন আছে, মানে সবাই হচ্ছে একেবারে ভাই যেটা তাদের ভাইয়ের মধ্যে যেটা একটু সবচাইতে একটু ভালো পজিশনে আছে সে চিটাগাং টাউনে সিএনজি চালায়। তিন ভাই দুই বোন এক বোন ছিল সম্ভবত, ওই তিন ভাইয়ের মধ্যে যেটা সবচাইতে ভালো পজিশনে সে হচ্ছে চট্টগ্রাম শহরে সিএনজি চালায়, বাকি দুইজনের কথা নাই বললাম। আর ওই মেয়ে হচ্ছে প্রাইমারি স্কুলে টিচারি করতেছে। এখন তার পক্ষে কি করা সম্ভব? সে যে কোনোভাবে হোক এই ইয়াটা বিষয়টাতে তারা থানায় একটা এফআইআর করছে। এফআইআর করার পরে এই মামলাটা আমার কাছে আসছে। তা আমি গেলাম, প্রথম দিন গেলাম, গিয়ে তার সাথে কথাবার্তা বললাম।
সে বাসায় ছিল, কথা বললাম। যাই হোক, আসার সময় আমি তাকে জিজ্ঞেস করলাম, আশেপাশের লোকজনদেরকে জিজ্ঞেস করলাম যে কি কি কাহিনী। অনেকেই মানে ঘটনাটা একদম দেখছে। তো দেখার পরে একজন বলল যে, আমি বললাম যে ও আচ্ছা, তো ওই মেয়েটার ছবি, আমি গেছি মানে মামলাটা হওয়ার কিছু প্রসেস থাকে, আমার কাছে আসতে আসতে বেশ কিছুদিন পার হয়ে গেছিল। ওই মেয়েটাকে মাথার মধ্যে এই বরাবর একটা চেলাকাঠ বলে আর কি, চেলাকাঠ অ্যাকচুয়ালি এটা বুঝবেন কিনা, কাঠের মতো একটা লাকড়ি টাইপের, এটা দিয়ে মানে বেশ কিছু মারামারি হয়েছে। তার এক পর্যায়ে এই জায়গাতে তার মাথার মধ্যে হিট করা হয়েছিল, যে জায়গাতে তার মাথার এই জায়গা থেকে এই জায়গায় 8টা সেলাই পড়ছিল, 8টা সেলাই পড়ছে, ছবিও তোলা ছিল। আমি যখন গেছি, আমি প্রায় 7-8 দিন পরে গেছি, তখনও তার এই পুরো জায়গাতে উন্ড দেখা যাচ্ছে, হ্যাঁ, মানে তখনও কিছুই শুকায়নি। এই হইতেছে অবস্থা। তো আমি খোঁজ নিলাম যে মানে ওই এলাকায় যে এই কাজটা করছে সে কি, আমার যেটা ধারণা ছিল যে এই ধরনের একটা কাজ করার পরে থানায় মামলা হয়েছে, এরপরে যেই কাজ করছে তার তো কোনো অবস্থায় এলাকায় থাকার কথা না। তারপর আমি দেখলাম যে আচ্ছা যাই হোক দেখি পাওয়া যায় কিনা খোঁজ খবর নিয়ে। শুনলাম যে সে বহাল তবিয়তে এলাকাতেই আছে এখন পর্যন্ত, এবং সে মনে করে যে থানা থেকে পুলিশ আসবে আমাকে এই মেয়েরা মারছে এই জন্য অ্যারেস্ট করার জন্য। সে কিন্তু জানে মামলা হয়েছে যে, এবং এই বিষয়ে এই জায়গার সংক্রান্ত দ্বন্দ্ব বা এটা নিয়ে তারা এর আগেও 2 থেকে 3 বার তারা থানায় গেছে, দুই পক্ষই থানায় বসছে, কিন্তু কোনো সুরাহা হয় নাই। পরে তো এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের দিকে গড়ালো। তো সে হচ্ছে কথাবার্তা শুনে আশেপাশের লোকজনকে শুনলাম, যেটা মনে হলো যে মানে সে বলছে থানা থেকে লোক আসবে আমাকে অ্যারেস্ট করার জন্য, এই মেয়েকে মারছি এই জন্য, মানে একটা ড্যাম কেয়ার ভাব। তো যাই হোক, আমি তাকে বললাম যে আচ্ছা অসুবিধা নাই। তার সাথে হ্যাঁ সে এবার আমার সাথে দেখা করছে, আমি তাকে খুঁজে পাইলাম, তার বাসায় গেলাম, বাসায় পাইলাম। তো সে দেখছে যে আমি থানা থেকে আসছি, তারপরেও তার কোনো মানে ভ্রুক্ষেপ নেই, সে জানে থানা থেকে তো আসেই, অসুবিধা। আমি বলছি, আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই, চলেন একটু থানায় গিয়ে। হ্যাঁ অসুবিধা নাই চলেন। আসলো একই সাথে, কোনো ইয়া না কিছু না, একসাথেই গাড়িতে বসলাম, বসে আসলাম। পরে ওসি রুমে ঢুকার আগে আমি বললাম যে ওকে লকআপে নাও। সে হচ্ছে মানে একটু কনফিউজ, লকআপ বলতে কি বোঝাচ্ছে। একটা কনস্টেবল ছিল ওই আমাদের এখানে ইয়ের সামনে গার্ড থাকে, তাকে বললাম যে ওরা হ্যান্ডকাপ পরাও, হ্যান্ডকাপ পরায় লকআপে নাও। যখন তাকে হ্যান্ডকাপ পরাইতে গেছে তখন তার টনক নড়ছে, বলে স্যার, এতক্ষণ ভাই ভাই করতেছিল, বলে স্যার আমাকে আরে না, মানে চিটাঙ্গা তো আরে না, মানে সে মানে কনফার্ম হইতে চাচ্ছে তাকেই পড়াইতে বলছে কিনা। তো আমার হচ্ছে আমি চিটাগাংয়ে বড় হয়েছি, তো আমারও হালকা পাতলা ওই চিটাগাং আঞ্চলিক ভাষা পারি আর কি, মানে অনারে তো হারে, এটা অনার্সের আগেও আছে না এটা।
মানে সে অ্যাস্টনিশ যে তাকে হ্যান্ডকাপ পরায় লকআপের মধ্যে ঢুকানোর কথা বলা হচ্ছে। তখন হচ্ছে সে একদম মানে যাই হোক কিছু সিনকে যাই হোক পরে তাকে ইয়াতে নেওয়া হলো। এরপরে এই খবরটা ওই মেয়ের কাছে পৌঁছেছে। ওই মেয়ের কাছে পৌঁছানোর পরে মানে ওই মেয়ে তার এন্টায়ার ফ্যামিলি পরের দিন ওই দিন রাতের বেলায় থানায় আসছে, এটা এনশিওর হওয়ার জন্য যে আসলেই কি ওই লোকটাকেই অ্যারেস্ট করা হয়েছে কিনা। মানে তারাও চিন্তা করতে পারতেছে না, আমি গেলাম তাদের বাসায় গেলাম, জাস্ট এক কাপ চা খাইছি, চা খেয়ে আমি ওই লোকটাকে অ্যারেস্ট করে নিয়ে আসছি, এটা তারাও চিন্তা করতে পারতেছে না। তো পরে হচ্ছে এখানে আমার অর্ডারলি ছিল, অর্ডারলির সাথে কথা বললো, আমার এখানে আসলো। তো যাই হোক, সাধারণত থানায় যা হয় যে পুলিশ যদি অ্যারেস্ট করে আনে, তো যাই হোক এটা আমাদের ডিপার্টমেন্টের জন্য নেগেটিভ একটা অবশ্যই বিষয়, কিন্তু আমি চাকরি করে বলি সবকিছু যে অন্ধভাবে কোনো কিছু তো আসলে বলা যায় না, বাস্তবতা সবাই জানে। তো সে ওই মেয়ে যেটা ধারণা করছে, যাই হোক স্যার নিয়ে আসছে, এখন রাতে হয়তো স্যারের সাথে দেখা করতে হবে। সে আসছে তার ভাইটাইকে নিয়ে। তো এবার আমার রুমের সামনে আসছে, হচ্ছে আমার অর্ডারলির সাথে কথা বলতেছে, তারা রুমে ঢুকতেছে না, রুমে ঢুকছে প্রথমে একবার ঢুকে আমি নর্মালি কথাবার্তা বলে ইয়ে করে দিছি। পরে তারা আমার অর্ডারলিকে বলতেছে, বলে স্যার তো নিয়ে আসছে, এখন আমরা তো গরিব শরীফ মানুষ। তো আমার অর্ডারলিও তাদেরকে বুঝাইতে পারতেছে না যে নিয়ে আসছে, এখন এখানে এই জায়গাটা, এখানে আমার আর কিছু মানে আমাকে আর কোনো কিছু ইয়ে করার কোনো দরকার নাই, এটা আমার অর্ডারলিও তাকে বুঝাইতে পারতেছে না। এবং তারা মানতেই রাজি না যে পুলিশের একজন অফিসার গেছে, একজন সাসপেক্টকে পাইছে, তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসছে, এটা কোনো লেনদেন ছাড়া হওয়া সম্ভব, এই জিনিসটা তারা অ্যাকসেপ্ট করতে পারতেছে না the victims. কিন্তু এইটাই তো হওয়ার কথা ছিল, এইটাই তো হওয়ার কথা ছিল, বাস্তবে এই জিনিসগুলো হচ্ছে না, কিন্তু এটা সম্ভব যদি আমরা চাই, ঠিক আছে। তো যাই হোক, এই পরবর্তীতে এই জিনিসটা এইভাবে ইয়া হলো। তো এই যে আমার জায়গায় অন্য কেউ হইলে আমি অবশ্যই বলবো, আমি কখনোই বলবো না যে আমার জায়গায় অন্য কেউ হইলে এই জায়গাতে ইলিসিট বা অন্য কিছু হইতো। আমাদের গ্রাসরুট লেভেলে, থানা লেভেলে এমন অনেক অসংখ্য ডেডিকেটেড অফিসার আছে যারা আমি যা করছি ঠিক তাই করতো এবং ঠিক তাই করতেছে। 100 জনের মধ্যে 95 জন এই কাজটাই করতেছে, 5 জনকে আমরা ওই ক্যাটাগরিতে আনতে পারতেছি না। এই জন্যই আমাদের দরকার এই ডিপার্টমেন্টের প্রতি এবং দেশের গ্রাসরুট লেভেলের প্রতি রেসপেক্ট আছে এরকম লোকদের এই ডিপার্টমেন্টে আসা দরকার, যাতে ওই 5% যাদের কারণে এই হয়রানিগুলো হচ্ছে তাদেরকে যাতে আমরা এই স্ট্রিম থেকে বের করে নিয়ে আসতে পারি। একটা সিস্টেমকে কখনোই 100% দুর্নীতি সুইজারল্যান্ড নরওয়ের মতো ওয়েলফেয়ার স্টেটও আছে, ঠিক আছে, কিন্তু আমাদের যে বিষয়টা এই জায়গাতে থাকা উচিত যে আমরা যাতে মোটামুটি একটা স্টেজের মধ্যে এই জিনিসগুলোকে নিয়ে আসতে পারি। এই বিষয়টা বললাম, গ্রাসরুট লেভেলের পিপলকে হেল্প করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করার সুযোগ আছে। এবং আর ক্যারিয়ার অপরচুনিটির দিকে যদি বলেন, আমি আমার ডিপার্টমেন্টে গত 2 বছরের এক্সপিরিয়েন্সে যেটা বলবো যে এই ডিপার্টমেন্টে আচ্ছা হ্যাঁ, যেটা নিয়ে বলছিলাম যে ক্যাডার সার্ভিস হিসেবে পুলিশ ক্যাডারকে কিভাবে দেখতে পারি, সোশ্যাল সিকিউরিটির যে বিষয়টা এটা আমি অলরেডি শেয়ার করলাম। আর সার্ভিস টু পিপল একটা বড় ইস্যু, এই জিনিসটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আমার দিক থেকে বললাম। আর as a cadre service career aspect হিসেবে যদি আমি বলি, আমার 2 বছরের অভিজ্ঞতা যেটা বলতে পারবো, এই পুলিশ ক্যাডারের একটা অন্যতম বৈশিষ্ট্য যেটা আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এটা খুব বেশি মানে এক্সপান্ড করছে এরকম একটা ক্যাডার, এক্সপান্ডিং একটা cadre in terms of strength, cadre strength and in terms of workforce. আমি যখন জয়েন করি 2014 সালে আমাদের ক্যাডারের টোটাল লোকবল ছিল 1,54,000 সামথিং, 1,54,000 সামথিং। আজকে 2017 সাল, অর্থাৎ 2.5 বছরের মধ্যে এই স্ট্রেংথ আমাদের লাস্ট পুলিশ উইক অনুসারে এটা স্ট্রেংথটা হচ্ছে 1,94,700 সামথিং। তো বুঝতেই পারতেছেন যে 2 বছর 2.5 বছরের সময় মধ্যবর্তী একটা সময় প্রায় 40,000 এখানে ক্যাডারে ইনক্লুশন হয়েছে, including both in cadre post and non cadre and from constable to ASP. তো এই বিষয়টা এই ক্যাডারের অবশ্যই একটা পজিটিভ দিক, যে এই জন্য পজিটিভ দিক, এই যে পোস্ট ক্রিয়েশন এবং ক্যাডার মানে সার্ভিস এক্সপানশন, এটা শুধুমাত্র যে একটা লেভেলে হচ্ছে তা না, এটা কিন্তু মোটামুটি আপনারা সবাই জানেন যে ক্যাডারের শেপটা হচ্ছে একটা পিরামিড শেপ। হ্যাঁ, আমাদের টপে আছে একজন আইজিপি এবং অফিস ক্যাডার সার্ভিসের যদি বলি বটম মোস্টে আছি আমরা এএসপি, এরপরে টপে আছেন আইজিপি। তো এই যে পোস্টগুলো ক্রিয়েশন হচ্ছে, এই যে 94 প্রায় 40,000 ফোর্স ইনক্লুশন হয়েছে, এর সাথে সাথে কিন্তু টোটাল ক্যাডার যে পিরামিডটাতেই এক্সপেনশন হয়েছে, not that 5,000 বা not that 200 বা 300 এএসপি ইনক্লুশন হয়েছে, এখানে এএসপি হিসাবে ইনক্লুশন হয়েছে, এডিশনাল এসপির পোস্ট ক্রিয়েশন হয়েছে, এসপির পোস্ট ক্রিয়েশন হয়েছে, এবং অর্থাৎ টোটাল যেই হায়ারার্কিটা আছে প্রত্যেকটা লেভেলে নতুন নতুন পোস্ট ক্রিয়েশন হয়েছে। আমাদের যে কয়েকদিন আগে আমাদের পুলিশ উইক ছিল, পুলিশ উইকে আমাদের মেইন আমাদের সরকার প্রধান থেকে শুরু করে আমরা আবেদন জানাইছি যে পুরো ক্যাডারটাকে, পুরো ক্যাডারের স্ট্রেংথটাকে এমনভাবে ইমপ্রুভ করার জন্য আমরা অ্যাটেনশন দিচ্ছি যাতে করে একদম অল লেভেলে আমাদের পোস্টগুলো ক্রিয়েশন হয়। আমরা কিছু ইভেন এডিশনাল আইজিপি পর্যন্ত আমরা কিছু এডিশনাল আইজিপির পোস্ট এক্সট্রা ক্রিয়েট, ইভেন গত 2 বছরের মধ্যে এডিশনাল আইজিপির পোস্টও ক্রিয়েট হয়েছে। আমি যখন জয়েন করছি তখন এডিশনাল আইজিপির সংখ্যা ছিল 9 জন, এখন আছে 14 জন। তো এই দিক থেকে আমি বলতে পারি যে যেহেতু এটা একটা এক্সপান্ডিং ক্যাডার, নতুন নতুন ডিপার্টমেন্ট ইনক্লুশন হচ্ছে, এক্সপার্টাইজ বেসড ডিপার্টমেন্ট এখানে ইনক্লুশন হচ্ছে। এটা অন্যান্য ক্যাডারের ক্ষেত্রে কতটা সত্যি এটা আমি জানি না, ক্যাডারের অফিসাররা যারা তারা বলতে পারবেন। যেমন আমাদের ক্যাডারের ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, যে আপনারা যদি দেখেন স্পেশালাইজড ক্যাপাবিলিটি এবং স্পেশালাইজড স্কিল বেসড কিছু ডিপার্টমেন্ট এখানে ইনক্লুশন হচ্ছে। সিআইডিতে বলি সাইবার ক্রাইমের মতো ডিপার্টমেন্ট এখানে ইনক্লুশন হচ্ছে, যেখানে এই বেসড টেকনিক্যাল নলেজ ডেভেলপ করার সুযোগ আছে এবং এগুলাতে দেশের ডেভেলপমেন্টের জন্য, ন্যাশনাল সিকিউরিটির জন্য কন্ট্রিবিউট করার সুযোগ আছে। কাউন্টার টেররিজমের মতো নতুন সেল অপারেট হচ্ছে, আমাদের হাইওয়ে পুলিশ, ট্যুরিস্ট পুলিশের মতো, ট্যুরিস্ট পুলিশ ফ্যান্টাস্টিক জব করছে, আপনারা জানেন যারা ফেসবুকে বা অনলাইনে আছেন। আমাদেরই স্যার, যেই রায়হান স্যারের কথা বললাম কক্সবাজারে, মানে অত্যন্ত কোয়ালিটি সার্ভিস ডেলিভার করছে।
সুশান্ত তাদের ব্যাচে।
তো হ্যাঁ, সুশান্ত দাদের ব্যাচে এই যে আমার একজন, আমি ডাইরেক্ট স্যারের স্টুডেন্টও ছিলাম, এখন তো আমার সিনিয়র স্যার। তো এইরকম এটা একটা এক্সপান্ডিং ডিপার্টমেন্ট। তো আমি মনে করি যদি যারা এই ক্যাডারকে চয়েস হিসেবে দিতে পারেন বা এই ক্যাডারে যদি চয়েস হিসেবে আসেন, আপনাদের ফিউচার ক্যারিয়ারটা যথেষ্ট স্মুথ হওয়ার সুযোগ আছে, যদি আপনারা নিজেদেরকে ওইভাবে যুগের সাথে যেটাকে বলে ডেভেলপ করতে পারেন, স্কিল ডেভেলপ করতে পারেন, এই ক্যাডারে কাজ করার সুযোগ আছে। এবং একটা বড় বিষয় হচ্ছে পুলিশ ক্যাডার এখন এমন একটা ক্যাডার হয়েছে, এই ডিপার্টমেন্ট এখন এমন পরিমাণে এক্সপান্ডিং একটা ডিপার্টমেন্ট হয়েছে যে আমাদের যে ইউনিভার্সিটি লেভেলের যে এডুকেশন, ইউনিভার্সিটি এডুকেশনের প্রায় almost majority subject, majority areas of নলেজকে এই ক্যাডারে কাজে লাগানোর সুযোগ আছে। যেমন আমাদের মধ্যে ধারণা ছিল যে ইঞ্জিনিয়াররা সিভিল সার্ভিসে এসে কি করবে, বলে যে ইঞ্জিনিয়াররা সিভিল সার্ভিসে এসে কি করবে। আমাদের ব্যাচ থেকে আমি একেবারে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, আমাদের 33 ব্যাচ BCS এ পুলিশ ক্যাডারের মধ্যে 22 জন ইঞ্জিনিয়ার, তাদের মধ্যে 10 জন বুয়েটের, 4 জন চুয়েটের এবং অন্যান্য ভার্সিটির টোটাল 22 জন ইঞ্জিনিয়ার। এই 22 জন ইঞ্জিনিয়ার আমরা সত্যি কথা যেটা, আমাদের কিন্তু মানে পোস্টিং নিয়ে খুব বেশি ইয়া করতে হয় না, মানে ডিপার্টমেন্টে যায় যে এই ডিপার্টমেন্টগুলোতে আমার ইঞ্জিনিয়ার লাগবে। সাইবার ক্রাইমে আমাদের মধ্যে সাইবার ক্রাইমে আমাদের ইঞ্জিনিয়াররা জব করতেছে, স্টেট ডিপার্টমেন্টে আমাদের অফিসাররা আছে, কাউন্টার টেররিজমে কয়েকদিন আগে পোস্টিং হলো আমাদের কম্পিউটার সায়েন্স এবং বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ার আছেন, উনি ওনার ইয়ে হয়েছে। যারা ইঞ্জিনিয়ার, যারা প্রচুর টেকনিক্যাল কাজ করার সুযোগ আছে, স্পেশালাইজ কাজ করার সুযোগ আছে, তারা এই সেক্টরগুলোকে এক্সপ্লোর করতে পারে। যারা বিবিএ ফিনান্স রিলেটেড যারা আছে, তাদের আমাদের একটা বড় ডিপার্টমেন্ট, এই 2 লক্ষ প্রায় কিছুদিনের মধ্যেই হয়তো 2 লাখ ছাড়াবে, এত বড় একটা ফোর্সের টোটাল মেনটেনেন্স এবং টোটাল অ্যারেঞ্জমেন্টের জন্য একটা বড় অ্যামাউন্টের আমাদের কিছু ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস থাকে, ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব কিছু মিলে তাদেরকে ওই জায়গাগুলোতে কাজ করার সুযোগ আছে। তো সব দিক থেকে বলতে পারি যে ক্যাডারে জয়েন করার পরেও আপনারা যদি আপনাদের যে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, ওই ব্যাকগ্রাউন্ডের সাথে বেস করে যদি আপনারা আপনার নলেজকে এবং স্কিলকে ওইভাবে ডেভেলপ করতে পারেন, তাহলে এই ক্যাডারে সুযোগ আছে বেশিরভাগ ক্ষেত্রেই। আমি এভাবে বলবো না যে ভার্সিটির প্রত্যেকটা সাবজেক্টের জন্যই এই ডিপার্টমেন্টে স্পেশালাইজ ইয়ে করার সুযোগ আছে। ইন জেনারেল যাদের আপনাদের ডিপার্টমেন্ট মানে আপনাদের ডিপার্টমেন্ট বেস যে নলেজ, এটাকে কাজে লাগানোর একটা সুযোগ, স্কোপ, উইন্ডো আছে যদি আপনারা ইউটিলাইজ করতে পারেন। এটা একটা বিষয়।
আর হচ্ছে এই ক্যাডারে আরেকটা সুবিধা আপনারা সবাই জানেন যে মিশন অ্যাভেল করার সুযোগ আছে। আমরা জানি যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পুলিশ ক্যাডার এবং বাংলাদেশের অন্যান্য যে আর্ম ফোর্সেস ডিভিশনগুলো আছে অত্যন্ত সুনামের সাথে চাকরি করছে এবং কাজ করে যাচ্ছে। তো এটা একটা বড় একটা স্কোপ আমি বলবো যে আমাদের 5 বছর চাকরির বয়স পূর্ণ হলে আপনারা যারা এই ক্যাডারের সদস্য তারা মিশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন, মিশনে যাওয়ার সুযোগ পান। দুই ধরনের মিশন আছে, এফপিও মিশন এবং একটা আছে স্যাট মিশন। এফপিও মিশনটা হয় কোম্পানি বেসড, পুরো একটা কোম্পানির মেম্বার হিসেবে যেতে হয়। এবং স্যাট মিশন আছে, স্যাট মিশন হচ্ছে ইন্ডিভিজুয়াল অফিসার বেসড। এটাতে একটু নিজেকে ওইভাবে করে যদি পরিশীলিত করতে পারেন, যে কিছু ক্যালিবার ডেভেলপ করতে পারেন, স্যাট মিশন অ্যাভেল করার সুযোগ আছে। এবং জাতিসংঘে বেশ কিছু লুক্রেটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা জানেন বেনজির স্যারের কথা আপনারা সবাই শুনছেন, ডিএমপি কমিশনার ছিলেন, উনি কিন্তু জাতিসংঘের ইউনাইটেড নেশনসের অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল পদে প্রায় একটা লম্বা সময় কাজ করে আসছেন। এবং কিছুদিন আগে আমাদের তাফুর নাসরিন স্যার, উনিও এখন ইউএনএ আছেন, অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল পদে, যেই পদগুলো ইন্টারন্যাশনালি রিকগনাইজড কিছু পদ, যেই পদগুলোতে কাজ করার জন্য একেবারে ইন্টারন্যাশনালি কম্পিট করা লাগে, ওইসব পদে বাংলাদেশ পুলিশের অফিসাররা, ক্যাডার অফিসাররা অত্যন্ত সাকসেসফুলি এবং ক্রেডিবিলিটি এবং ইফেক্টিভলি কাজ করে যাচ্ছে। যে কারণে এটা অবশ্যই ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করার জন্য একটা বড় একটা অপরচুনিটি, যদি নিজের ক্যারিয়ারটাকে এভাবে করে ডেভেলপ করতে পারেন, ওইদিকে নিজের ন্যাকটাকে ডেভেলপ করতে পারেন। এবং আপনারা এটা একজ্যাক্ট ধারণা আমার নাই, কিন্তু তারপরেও আপনারা বুঝতেই পারছেন ইউনাইটেড নেশনসের মতো একটা জায়গায় যদি 2-3 বছর চাকরি করে আসেন, P3, P1, P2 যেই জবগুলা, ওই সব জবে যদি আপনি চাকরি করে আসেন, ফিনান্সিয়াল দিক থেকে এটা কত বড় একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। ওই সব জবে যদি আপনি নাও যেতে পারেন, যে মিশনগুলো আছে আপনি নিজেকে ফিট রাখতে পারেন, নিজেকে কোয়ালিফাই করতে পারেন, মিশনগুলো অলমোস্ট হচ্ছে এটা ওপেন ফর অল। আমাদের 2.5 ব্যাচের স্যাররা এখন আছেন, আমাদের চাকরির বয়স এখনো হয়নি 2.5 বছর, তো মোটামুটি যাদের চাকরির বয়স 5 বছর হয়ে গেলে যারা অফিসাররা যারা আছেন তারা, বিশেষ করে ফিমেল অফিসাররা, পুলিশ ক্যাডারে আমাদের ফিমেল অফিসার যারা আছে তাদের জন্য হচ্ছে এটা একটা বড় একটা অপরচুনিটি আমি বলবো যে মিশনে ফিমেল পুলিশ ক্যাডার অফিসারদের, ফিমেল অফিসারদেরই বেশ বড় একটা ঘাটতি থাকে। তো যে কারণে দেখা যায় আমাদের সাথে যারা ফিমেল অফিসার হিসাবে যারা জয়েন করছেন, 5 বছর হওয়ার আগেই দেখা যায় মিশনে চলে গেছে। আমাদের 31st ব্যাচের একজন স্যার, 31st ব্যাচের একজন স্যার অলরেডি আমাদের সাথে ট্রেনিং করছিল, তো উনি অলরেডি মিশনের জন্য কোয়ালিফাই করে ফেলছেন, মিশনের জন্য যে ট্রেনিং, ওই ট্রেনিং উনি অলরেডি আছেন। তো উনার তো চাকরি হচ্ছে 31st batch সম্ভবত 15-তে জয়েন করছে, তো 15-তে জয়েন করলে ওনার 5 বছর বলতে 19-এ যাওয়ার কথা, কিন্তু উনি 17-তেই মিশনে চলে যাবে। তো এটা যারা ফিমেল অফিসার যারা আছেন তাদের জন্য একটা বড় ধরনের অপরচুনিটি। দেখা যায় যে এমন পরিমাণ মিশনের ইয়ে আসে যে একটা লেভেলে গিয়ে মিশন থেকে নাম কাটাতে চায় যে স্যার আমি আর যাবো না, দুইবার তিনবার ঘুরে আসছি আর যাবো না, ফ্যামিলিকে একটু টাইম দিই। তো যাদের ইচ্ছা আছে তারা এই অপরচুনিটিগুলোকে অবশ্যই অ্যাভেল করতে পারেন। আর হচ্ছে আরেকটা বড় বিষয় হচ্ছে যে লজিস্টিক সাপোর্টের কথা বলি।
যদিও লজিস্টিক্সের স্বল্পতা আছে, আমি বলবো না যে এই ক্যাডারের লজিস্টিক সাপোর্টটা একেবারে পশ লেভেলের বা ইয়া, তবে আমি এটুকু বলতে পারি অন্যান্য অনেক ক্যাডারের চেয়ে এই ক্যাডারের লজিস্টিক্সের দিক থেকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট ডিপার্টমেন্ট আপনাকে দিবে। ডিপার্টমেন্ট অন্তত এনশিওর করার চেষ্টা করবে যে একজন ক্যাডার অফিসার হিসাবে মিনিমাম যে সাপোর্টটা আপনার দরকার সেই সাপোর্টটা যাতে আপনি একদম ক্যারিয়ারের শুরুতেই পান। লজিস্টিক সাপোর্ট বলতে আমি গাড়ি বা এই ধরনের বিষয়গুলোর কথা বলতেছি। আরেকটা জিনিস আপনারা পাবেন যে অর্ডারলি ফ্যাসিলিটিস, এটা একেবারে ফিল্ডে ওন পোস্টিং প্লেসে জয়েন করার পর থেকেই আপনার সাথে একজন বডিগার্ড হিসেবে একজন অর্ডারলি কনস্টেবল, সাধারণত কনস্টেবল দেওয়া হয়ে থাকে, তাকে পাবেন এবং বিভিন্ন ধরনের এইড সাপোর্ট তার কাছ থেকে পাবেন at the cost of government. এই একটা অর্ডারলি যদি গানম্যান বলি বা আমরা বডিগার্ড বলি যাই বলি, এটা যদি আপনি পার্সোনালি যদি মেনটেন করতে যান একজন পে করে, তাহলে আপনি বুঝতেই পারছেন এটা কত বড় একটা ফ্যাসিলিটিস। এমনিতে হয়তো কিছুই মনে হবে না, এমনিতে হয়তো কিছুই মনে হবে না যে একটা ছেলে আমার সাথে আছে, বাট আপনি যদি 24/7 আপনার সাথে থাকবে, আর্মস ক্যারি করবে এরকম একটা ছেলেকে, এরকম একজন ক্যাপাবল লোককে যদি আপনি অ্যাপয়েন্ট করতে চান আপনার সিকিউরিটির জন্য, আপনার ফ্যামিলির সিকিউরিটির জন্য, তাহলে আপনি হয়তো একটু চিন্তা করতে পারেন যে এইটার কতটুকু cost I would have pay for this. তো এই জিনিসটা আপনারা এই সার্ভিসে পাবেন। আর সোশ্যাল রিকগনিশনের একটা বিষয় তো অবশ্যই থাকে। আমরা যে সোসাইটিতে থাকি এই সোসাইটিতে সিকিউরিটির যে বিষয়টা, এটা স্বাভাবিকভাবে সবার জন্যই একটু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই হিসাবে আপনি যে সোসাইটিতে থাকেন সেই সোসাইটিতে আমার যেটা মনে হয় যে ক্যাডার অফিসাররা অবশ্যই একটা ভালো মর্যাদার অবস্থানে থাকে এবং আপনি যদি আপনার অবস্থানটাকে এস্টাবলিশ করতে পারেন সোসাইটিতে একটা ভালো একটা রিকগনিশন আপনি পাবেন বলে আমার কাছে মনে হয়। তো এই হচ্ছে বিষয়গুলো। আমি আশা করি যে আপনারা আশা করি যে আপনারা সবাই কতটুকু ইন্সপায়ার হয়েছেন জানি না, আমি একেবারেই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যেই আমার 2.5 বছরের এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা থাকলো। Best of luck to you all. Thank you.
আমি আমার সিলেট ক্যাম্পাসে গেছিলাম সেমিনার নিতে। তো রায়হান তখন সেখানে ফার্স্ট পোস্টিং তার RRF, range reserve force. তো রাত্রেবেলা শুয়ে আছি দুই ভাই একসাথে, আমাকে সে আমার জন্য হোটেল ঠিক করা ছিল। রাত 3টার সময় আমি গিয়ে পৌঁছছি, সে ওখানে বৃষ্টি ছিল, একটা ছাতে নিয়ে আমাকে রিসিভ করতে গেছে। আমার খুব ভালো লাগছে। এগুলোই আমাদের পাওয়া বা এগুলোই আমাদের অনুপ্রেরণা। তারপরে তো রাতের বেলা শুয়ে শুয়ে বলতেছে, তখন তার চাকরি বয়স 9 মাস, ভাইয়া আমার আমি পুলিশ ক্যাডারে চাকরি পেয়ে আমি খুশি না, আমার ভালো লাগতেছে না। কেন রে? বলছে ভাইয়া এখানে কোনো মানে পাওয়ার নাই, আর আর কোনো কাজ নাই, রেঞ্জ রিজার্ভ ফোর্স তো কোনো কিছু নাই। তো আমি বলছি পড়াশোনা করছো কোত্থেকে? এটা তো আপনি জানেন, চিটাগং কলেজ থেকে। সাবজেক্ট কি? ফিজিক্স। আচ্ছা, তো গাড়ি যেটা আমাকে নিয়ে আসছো এটা কয় টাকা দিয়ে কিনছো? আমি বলতেছি কয় তো সরকারি গাড়ি, জয়েন্ট 7,000 দিছি। আজ তোমার সাথে রাত 3টার সময় একটা লোক ছাতি মারতে ধরে তোমাকে দাঁড়াইছিল, এর বেতন তুমি দাও নাকি সরকার দেয়? বলছে সরকার দেয়। রিভলভারটা দেখছিলাম ওর কাছে, তুমি দাও নাকি সরকার দেয়? ওর সরকার দেয়। ড্রাইভার সরকার দেয়। বেটা এটা ব্যবহার করার জন্য আমি মাসে 1.5 লাখ টাকা খরচ করি। এই তিনটা ব্যবহার করার জন্য আমি মাসে 1.5 লাখ টাকা খরচ করি, কিন্তু আমার সরকারি রিভলভার নাই। Yes or no? এই তিনটা ব্যয় করার জন্য আমার মাসে ব্যয় কত? 1.5 লাখ। গাড়ি আমারটা চকচকা নতুন গাড়ি, কিন্তু আমার গাড়ি দেওয়ার সময় সার্জেন্ট স্যালুট দেয় না। তাই বাম পাশে দাঁড় করান, কাগজপত্র বের করেন বলতে। আর রাহানের গাড়ি দেখলে ইয়েস অর নো? এটা চিটাগং কলেজ থেকে পাশ করে আসছো, এই যে এটা পাচ্ছ ঢাকা ইউনিভার্সিটি পোলাপানের কাছ থেকে, আল্লাহর কাছে শুক্রিয়া করো। ইয়েস, এই ঢাকা ইউনিভার্সিটি পাশ করা এসআই নাই ঢাকা শহরে, সার্জেন্ট নাই, অ্যাভেলেবেল, তো তোমাকে স্যালুট দিচ্ছে, আর কি চাও? সাইনবোর্ড কি পিছিয়ে লাগা রাখছো যে আমি চিটাগং কলেজ, আমাকে স্যালুট দিয়েন না? ঠিক না? সুতরাং আসলে আমি এখানে একজন এএসপি, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, তারপরে একজন কাস্টমস এবং কাস্টমস বিসিএস ফার্স্ট হয়েছেন সুশান্ত পাল, ওনাদেরকে ইনভাইট করার পেছনে মূল কারণটা হচ্ছে আমাদের প্রার্থী যারা বিসিএস পরীক্ষা দেয়, যারা টেকনিক্যাল ক্যাডারে আবেদন না করে জেনারেল ক্যাডারে আবেদন করতে চায়, তাদের মধ্যে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের first choice admin or police. Yes or no? এই দুটা সবার কাছে একটু লুক্রেটিভ জব, চার্মিং জব। আমি আরেকজন অফিসারকে আমন্ত্রণ জানিয়েছি, মিস আয়েশা, তিনি ট্রেনিংয়ে পিএইচডি কারণে একটু আগে আমাকে জানাচ্ছেন যে ভাইয়া আমাকে যদি মাফ করতেন আমি আসতে পারবো না। বলছি ওকে ঠিক আছে। তো ফরেনও কেউ কেউ দেয়, তবে আমার তোমরা যারা ফরেন ক্যাডার ফার্স্ট চয়েস দিবা, আমি এই বিষয়ে একটা মুসলিম সরি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এই বিষয়ে একটা আমাদের অনুষ্ঠান হবে। তো তোমরা যারা ফরেন ক্যাডার ফার্স্ট চয়েস দিবা, তারা আমার অনুরোধ থাকবে যে যেই ব্রাঞ্চেই পড়ো ব্যক্তিগতভাবে আমার সাথে কথা বলে দিবা, কারণ অনেক সময় শুধু ক্যাডার চয়েসের কারণেই অনেকে ক্যাডার বঞ্চিত হয়।
সুশান্ত পাল যদি ফরেন ক্যাডার ফার্স্ট চয়েস হতেন, নিঃসন্দেহে তিনি ফরেনে ফার্স্ট হতেন। আমি একদিন সুশান্ত পালকে জিজ্ঞেস করলাম যে আপনার কখনো আফসোস হয়েছে এটা যে আমি তো সুশান্ত পালের ক্যাডার চয়েসটা আমি করে দিয়েছি, যে custom first choice, second choice ছিল অ্যাডমিন অথবা পুলিশ অথবা কিছু একটা পুলিশ। তো সুশান্ত আমাকে বলছে না ভাইয়া। বলছি কেন? ফরেনও একজন দেখছি পরের বার BCS দিয়েছে কাস্টম ফার্স্ট চয়েস দিয়ে। সুশান্তের আরেকটা মজার কথা হচ্ছে, সুশান্তের ডিপার্টমেন্টের একজন টিচার, আইবিএ থেকে সে যখন পড়াশোনা করে তখন আইবিএর একজন টিচার, সুশান্ত নিজের মুখে শোনা যে একদিন ওনার সাথে দেখা করতে বলছেন স্যার দাঁড়ায় গেছে। স্যার কি হয়েছে আপনি দাঁড়ায় গেছেন কেন? না সুশান্ত, আপনি তো 30-এর কাস্টম করার, আমি 31-এ ভাইবা দিব, আমারও ফার্স্ট চয়েস কাস্টম। তো আমি এই জন্য এই তিনজন অফিসারকে বা চারজন অফিসারকে ইনভাইট করেছি, কারণ সবারই আসলে এখন যেহেতু তোমাদের হয়তো ব্যাড লাক থাকবে, 38ও মেবি কাস্টমসে তোমরা চয়েস শূন্যপদ পাবা না, 39 থেকে হয়তো আবার সেই আগের জায়গায় ফিরে যাবে 27তম পর্যন্ত, 6টা 5টা এরকম হতে পারে। কাস্টম খুব লুক্রেটিভ জব। কাস্টমের বিষয়গুলো যে সুশান্ত হয়তো এগুলো বলবেন ওনাদের মতো, উনি মানে ওনার মতো করে বক্তব্য দেবেন। কাস্টমসের কাজগুলো হচ্ছে, যেমন আতিককে স্যালুট দিচ্ছে কে? কে বলো? আমজনতা। পুলিশকে ভয় পাচ্ছে, ও আল্লাহ এটা পুলিশের গাড়ি। আর আতিকের ডিপার্টমেন্টের কর্মকর্তা, ইয়েস। আর সুশান্তকে স্যালুট দিচ্ছি আমরা, বলো কেন জানো? আমরা কি ব্যবসায়ী, ব্যবসায়ী, এবং দেশ কিন্তু চালায় ব্যবসায়ীরা, জানো তো, গভর্নমেন্টকে চালায়। উদাহরণ দিয়ে একটা, বর্তমানে বাংলাদেশে এমন কিছু ব্যবসায়ী আছে যারা বাম হাতে মাননীয় প্রধানমন্ত্রীকে ফোন করে। কোন হাতে? বাম হাতে। এতটাই রিলেশন। কেন? কারণ অমুক আওয়ামী লীগের বিশাল এক প্রোগ্রাম হচ্ছে, আমি দিছি 12 কোটি টাকা, টোটাল প্রোগ্রামটা আমি আয়োজন করে দিছি। ইয়েস। সুতরাং সুশান্তকে সিলেক্ট করে ওনারা, অর্থাৎ কাস্টম ক্যাডার, ঠিক আছে, কারণ ওনাদের সকল কাজ এনাদের হাত দিয়ে আসে। সুতরাং BCS এ সবগুলোই ক্যাডার, কিন্তু নেদারল্যান্ডে পোস্টিং, ডেনমার্কে পোস্টিং আর দিনাজপুরে পার্বতীপুরে পোস্টিং পার্থক্য আছে। ইয়েস ইয়েস আর নো? নেদারল্যান্ডে যিনি পোস্টিং ফার্স্ট সেক্রেটারি, বাংলাদেশ হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি, ওনার কাস্টমার কারা? সব লিমুজিন গাড়ি, BMW গাড়ি নিয়ে আসছে। আর পার্বতীপুরে একজন এগ্রিকালচার কর্মকর্তা, কাস্টমার কে? মাথায় গামছা পরে, ওই মিয়া কি ওষুধ দিচ্ছেন আমার করলা খাতে পোকা পড়তেছে না।
ইয়েস। এখন একজন ময়মনসিংহ এগ্রি ভার্সিটি থেকে পাশ করে আসছো, তুমি BCS পরীক্ষায় ফার্স্ট চয়েস দিয়েছো এগ্রিকালচার, তোমার সাবজেক্টকে কাজে লাগাতে যাও, এগ্রিকালচারে চাকরি করবা, বাংলাদেশে ফার্স্ট হয়েছো। তুমি জানতা না যে তুমি